না। মরণ দশা, আমি কি সামনে যাই? আমি কি ফেস লাইভ করি নাকি যেন আমি সামনে যাব? সামনে যাব যেদিন আমার চ্যানেলটা মনি হয়ে যাবে, আমি টাকা ইনকাম করব, সেদিন সবাই সামনে যাব, তার আগে আর যাবো না গো মা। আল্লাহ গো, এটা আবার কি মন্তব্য করলো? মরিয়ম আক্তার, কেমন আছো মরিয়ম? জন্ম, মৃত্যু, বিয়ে সব ভগবানের হাতে, মাঝখানে প্রেমটা হলো পেত পেতনির হাতে। এই টপ কি হয়েছে? টপ এরকম করে কেন টপ? হুম, টপের কি হলো গো? কি হলো? সাব্বির ভাই, তুমি আমার ভিডিও দেখো না কেন? মরণ দশা। আমার ভিডিওটা একটু অফ করে দিলে তো হয়, তাও দাও না, মরণ দশা। সাব্বির ভাই, আমি একটা শর্ট ভিডিও ছাড়ছি বুঝলে, আমার একটা শর্ট ভিডিওতে ভিউ হয়েছে কত জানো? দেখো আমি দেখাচ্ছি, কোথায় গেল? তিন হাজার প্লাস চার হাজারের কাছাকাছি চলে গেছে, পাঁচ হাজার, বাবারে পাঁচ হাজার। এই দেখো একটা শর্ট ভিডিওতে দেখছো পাঁচ হাজার চারশো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নাবিদ ভাই, কেমন আছেন? দেখছো, সামনে আসতে হবে না, ওকে ভাই সামনে আসতে হবে না। হ্যাঁ সুরজ ভাই আসসালামু আলাইকুম। দেখো দেখো পাঁচ হাজার চারশো প্লাস চলে গেছে, আর ওইটা থেকে অনেকগুলো সাবস্ক্রাইবার আসছে বুঝলে। সুরজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন? I give you like আপু, thank you. নানি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। সুরজ ভাই বলতেছি আমি একটা শর্ট ভিডিও ছাড়ছিলাম বুঝলেন, ভালো। হুম, এখন আমার শর্ট ভিডিওতে এই যে পাঁচ হাজার প্লাস চারশো একটা ই চলে আসছে, মানে আমার চ্যানেলেই একটাই ভিডিও মানে এতগুলো ভিউজ আসছে বুঝলেন। তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, দেখাচ্ছি।
তুমি দেখো কেন? আমি দেখতেছি নাকি মরণ দশা। এটা তো তোমাদের ওই যে ইসের থেকে দেখাচ্ছি, আমার ভিডিও আমি দেখি না। এটা হচ্ছে তোমার ওই যে ওয়াইটি স্টুডিওতে তোমাদের এমনি দেখাচ্ছি কন্টেন্ট ঠিকই। তুমি তো ভাইরাল। ও মা গো, আমি ভাইরাল হয়ে গেছি। হ্যাঁ, দোয়া করো আরও আমার এই শর্ট ভিডিও ভাইরাল হয়ে কি হবে? আমার লং ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে কি করে হবে? আমি ভালো নাই। Swimming fever, running nose, E T C. ও মা গো, এতগুলো সমস্যা। কে কে আমি? আপনার বেবি কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ মিতা, thank you আসার জন্য। কে ভাইরাল? নানি কি খেলে? না না না, তানিয়া ভাইরাল। হ্যাঁ, বলতেছি যে আমার এই যে শর্ট ভিডিওতে যদি না হয়ে যদি লং ভিডিওতে এতগুলো এতগুলো সাবস্ক্রাইবার পেতাম, এতগুলোই পেতাম, তাহলে কিন্তু খুব ভালো লাগতো, বুঝলে? কিন্তু এই যে শর্ট ভিডিওতে দেখতেছি অনেক ভিউজ হইছে, অনেক সাবস্ক্রাইবার আইছে, কিন্তু লং ভিডিওতে খুব কম, একটা দুইটা এরকম আসে, বুঝলে? একশো একটা লাইক এসেছে, বুঝলে? এই যাওয়ার কিউট বেবি। কেন খেলে না নানি? মিতা কথা বলো। এই মরণ দশা, কথা বলতেছি তো মিতা, বললাম তো তোমাকে, তো শুভেচ্ছা জানালাম, বললাম মিতা আসার জন্য thank you, অনেক অনেক ভালোবাসা। এই মিতা, সবাই না এই যে এখানে ই দিতে।